দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আপনাদের সাথে আছি সবজির বাজারে, আর সকল সবজির দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। দেখছেন যে সবজির বাজারে কিন্তু বেচা কিনা শুরু হয়ে গেছে, তো আমরা সবজির দরদাম কেমন যাচ্ছে আজকে জানিয়ে দেব। চাচা, বড়ই কত করে আজকে?
বড় মাত্র 40।
40 টাকা। টমেটো
40 না 30-ই দিয়ে বেটা, 30 কত 30 বড় চেহারা দেখাও।
30। আচ্ছা, 30 টাকা কেজি যাচ্ছে আপেল কুল, তাই তো?
হ্যাঁ, তাও খাইয়ে দেখে, খাইয়ে দেখে টাকা।
আচ্ছা, তারপর টমেটো যাচ্ছে কত?
টমেটো 20 হয়েছে।
20 টাকা। বেগুন
বেগুন 1 কেজি 20।
20 টাকা। মেসরি পাকা
নাও দুটো নাও। বড় 1 কেজি 30-ই দিলাম।
পাকা মেসরি কত আর কাঁচাটা কত?
ওদের কাঁচা মেহরি নেবা,
কাঁচাটা কত দাম?
কাঁচাটা 30 টাকা কেজি, পাকাগুলো 40।
আর পাকাগুলো 40 টাকা, একটু দাম বেশি হয়ে গেল না? আচ্ছা ঠিক আছে। ভাই কত করে আজকে বেগুন? আজকে 20 টাকা। আজকে একটু রেট বেশি নাকি? আর ডাটা? ডাটা 15 টাকা, ঠিক আছে। কৃষক ভাই, সম্মানিত কৃষক ভাই, তিনি কিন্তু বেগুন নিয়ে চলে এসেছেন। আমরা আরেকটা দোকানে যাই দেখি। ভাই টমেটো কত করে আজকে? 20 টাকা। আলুর কত দাম যাচ্ছে?
60 টাকা।
20 টাকা কেজি। কাঁচামরিচ
কাঁচামরিচ 15 টাকা পোয়া,
15-60 টাকা কেজি। তারপরে এই যে 50 টাকা গাজর, কপি, আচ্ছা লাউ।
20 টাকা কেজি, 10 টাকা পিস, লাউ 30 টাকা কেজি, 60 টাকা পোয়া, এই 60 টাকা কেজি,
আপনার এই ফল যাচ্ছে কত পাকা? 60 টাকা কেজি। আচ্ছা 60 টাকা কেজি, একটু দাম কম হয়েছে না? পেঁয়াজ কত কেজি আছে?
পেঁয়াজ 40 টাকা,
40 টাকা কেজি দরে যাচ্ছে। তো দর্শক সবাই সাথেই থাকবেন। সবজির বাজারে আসলাম সকল সবজির দরদাম জানাতে আপনাদেরকে। সাকিব ভাই ভালো আছো তুমি? আলু কত করে আজকে? 20 টাকা। বেগুন 20 টাকা। এই যে ওলকপি 20 টাকা। টমেটো সব 20 টাকা। তারপরে মিষ্টি কুমড়ো ওইটা 20 টাকা করে নাও, নেওয়া যাবে না? আচ্ছা শাক কত? লাল শাক 2 আটি 25, একটু কম আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সাকিবকে। তো আমরা ভিডিওর মাঝামাঝি অবস্থায় আছি, সবাই সাথেই থাকবেন। চাচা কপি কত করে আজকে পিস?
আপাতত 15 টাকা বেচছে।
15 না? একটু দাম বেড়েছে। আর মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো 30 টাকা 25 টাকা, গাজর 30,
আচ্ছা গাজর, আর দেশি টমেটো এগুলো কত করে পাচ্ছেন?
দেশি টমেটো পাতাকপি 30 টাকা কেজি।
30 টাকা কেজি। চাচা বেগুন কত আজকে? 25 টাকা। আচ্ছা
ওইটা দুটো 25 টাকা, এটা 30 টাকা, এটা 30 টাকা, এটা 30 টাকা কেজি, এটা 20 টাকা কেজি।
শাক শাক 30 টাকা। এই ঝাল 30 টাকা কেজি আজকে, দাম কম হয়েছে না? তো দর্শক আমরা কিন্তু সবজির বাজারে আছি, সকল সবজির দরদাম জানাতে আপনাদেরকে নিয়ে আসলাম বাজারের ভিতরে। ভাই আলু কত করে আজকে? 20 টাকা। এই যে মিষ্টি কুমড়ো? কুমড়ো 20 টাকা। আচ্ছা তারপরে এই যে কাঁচামরিচ, ক্ষীরা যাচ্ছে কত?
ঝাল 40 টাকা কেজি, ক্ষীরে 20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে যাচ্ছে, ঠিক আছে।
ভাই, আলু কত করে আজকে? রাজাক ভাই? 20 টাকা কেজি। পেঁয়াজ?
পেঁয়াজ 40,
পেঁয়াজ আছে 40 টাকা। আচ্ছা, আদা কত করে দিচ্ছেন?
আদা 20 টাকা শো,
20 টাকা শো, 200 টাকা করে, তাই তো? আচ্ছা, শুকনো ঝাল কত করে যাচ্ছে এখন?
ঝাল 40 টাকা শো,
400 টাকা কেজি। এটা কেজি নিলে মনে হয় কম আছে নাকি?
আরো কম ভাই, মেলা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভাইয়ের দোকানে অনেকগুলো জিনিস আছে, সেগুলো দরদাম জানিয়ে আপনাদেরকে ভিডিও শেষ করব। ভাই, আলু কত করে আজকে?
আলু 20 টাকা কেজি, কাঁচামরিচ হাফ কেজি 25, 50 টাকা, 30 টাকা, উস্তে 20 টাকা পোয়া, উস্তের দাম বেশি।
কাঁচামরিচ 50 টাকা। তারপরে আপনার মিষ্টি কুমড়ো উইস্তে, উইস্তে দাম বেশি না? আচ্ছা, টমেটো যাচ্ছে কত?
টমেটো 1 কেজি 20 টাকা,
1 কেজি 20। তারপরে আপনার এখানে আছে পাতাকপি, এই ফুলকপি 15 টাকা পিস।
ফুলকপি 15 টাকা পিস,
এখন একটু রেট বেড়ে গেছে না, এখন শেষের পথে তো। তারপর বেগুন যাচ্ছে কত?
বেগুন 30 টাকা কেজি ভাই, কাটা বেগুন
কাটা বেগুন 30। তারপরে আপনার শাকের ডাটা
ডাটা 20 টাকা আটি, একের ডাটা ভাই, খালি স্বাদ, শুধু স্বাদ।
কি নিলেন আপনি? ডাটা কত নিয়েছে? 240। দা খালি কম নিল না? আচ্ছা, চাচার কিন্তু বাজার করা শেষ। আর আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর যে চণ্ডীপুর বাজার, সেখান থেকে গ্রামীণ সবজি বাজারে যে সবজির দরদাম আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।